হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হিন্দু পঞ্জিকা অনুসারে মে মাসের এই শেষ প্রদোষ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি চব্বিশে মে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট থেকে শুরু হয়ে শেষ হবে পঁচিশে মে বিকাল তিনটে একান্ন মিনিটে। যেহেতু এই প্রদোষটি শনিবার পড়েছে, তাই একে শনি প্রদোষ। ধর্মীয় শাস্ত্র অনুসারে প্রদোষ ব্রতের দিন যদি নির্দিষ্ট স্থানে প্রদীপ জ্বালানো হয় তাহলে তা অত্যন্ত শুভ ফল দেয়।
বলা হয়।
এই বিশেষ জায়গাগুলো হলো আপনার নিজের ঘরের পুজোর মন্দিরে, তুলসী গাছের নিচে, আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারে, শিবালয়ে, কূপ বা জলের কাছে। প্রদোষ ব্রত হল ভগবান শিব এবং মাতা পার্বতীর উপাসনার একটি বিশেষ দিন, যা ভক্তের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই উপবাস পালন করলে আপনার মধ্যে নেতিবাচক শক্তি দেখা যায় এবং আর্থিক ও স্বাস্থ্যগত সুবিধা পাওয়া যায়। শনি প্রদোষ ব্রতের দিন খুব ভোরে ঘুম থেকে উঠুন, তারপর স্নান করুন। স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আপনি আপনার বাড়ির মন্দিরটি পরিষ্কার করুন এবং শিব পরিবারের সমস্ত মূর্তিকে পুজো শুরু করুন। মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান। শিব ও মাতা পার্বতীর মূর্তির সামনে ফল, ফুল, ধূপ, দীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। শিব মন্ত্র জপ করুন। আপনি এটিও জপ করতে পারেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এটি শিব গায়ত্রী মন্ত্র, এটি জপ করতে পারেন। এছাড়া ওম নমঃ শিবায় জপ।
করতে পারেন।
শিবলিঙ্গে জল, বিল্লপত্র, আকন্দ ফুল এই সমস্ত উপকরণ সংগ্রহ করে আপনি সকালের পুজো শেষ করুন। এরপর আবার সন্ধেবেলায় প্রদোষ মুহূর্তেও পুজোর প্রস্তুতি নিন। সম্ভব হলে সন্ধ্যায় আবার স্নান করুন, তারপর শিব মন্দিরে যান। সেখানেও মহাদেবকে জল অর্পণ করুন, বেলপাতা অর্পণ করুন, আকন্দ ফুল, ধূত্র এবং পঞ্চামৃত দিয়েও আপনি স্নান করাতে পারেন। এরপর শনি প্রদোষের যে গল্প আছে সেটি পাঠ।
তারপর করুন।
মহাদেবকে আরতি করুন এবং সব শেষে ক্ষমা প্রার্থনা করুন। যেহেতু শনি প্রদোষ, তাই শনিদেবের পুজো করুন। এছাড়া অশ্বত্থ গাছের নিচে অবশ্যই সর্ষে তেলের প্রদীপ জ্বালান এবং শনিদেবের আরাধনা করুন, শনিদেবের মন্ত্র জপ করুন। আপনি সেদিন প্রতিকার হিসাবে এটিও করতে পারেন। শনি প্রদোষ ব্রতের দিন শিবলিঙ্গে জল, কালো তিল এবং শামি পাতা অর্পণ করুন। এটি করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি মেলে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।